বাংলাদেশ ফুটবলের যেই সিন্ডিকেটের আস্থানা, যে কালো ছায়া দীর্ঘদিন ধরে চলে আসছে, সেইটি আজকেও আমরা দেখতে পেয়েছি যখন ফাহমিদুলকে তারা ইতালিতে ফেরত পাঠিয়েছে দলের সাথে অন্তর্ভুক্ত না করে। তাৎক্ষণিকভাবে আমরা বাংলাদেশের ফুটবল কমিউনিটিগুলো এবং ফুটবল ভক্তরা একটি কর্মসূচি আহ্বান করেছি, যে কর্মসূচিটি বাফুফে ভবনে এক ঘন্টার মতো থাকার পরে আমরা একটি পদযাত্রা নিয়ে দোয়েল চত্বর, রাজু ভাস্কর্য, শাহবাগ হয়ে হোটেলটি হোটেল যেই হোটেলে টিম আছে ইন্টারকন্টিনেন্টালে, সেখানে আমরা এখন অবস্থান কর্মসূচি করছি। আমরা দাবি জানিয়েছি ফাহমিদুলকে কালকের ভিতরেই দলে অন্তর্ভুক্ত করতে প্রয়োজনীয় পদক্ষেপ নিতে হবে এবং এটি মিডিয়ায় ঘোষণা করতে হবে এবং কোচ হ্যাভিয়ার ক্যাবরেরাকে তা বিস্তারিত বলতে হবে কেন তিনি ফাহমিদুলকে দল থেকে সরালেন, কোন সিন্ডিকেট এখানে, তাকে সব ঘোষণা করতে হবে। আমরা তার সাথে আছি এবং বিগত দিনেও আমরা এই সিন্ডিকেট দেখে এসেছি। তাহলে নতুন কমিটি আসার পরে কেন এই সিন্ডিকেট এখনো থাকতেছে? সভাপতি জনাব তাবিথ আউয়াল তাহলে কি করতেছেন? আমরা কি ধরে নিব তাহলে তিনিও কি সিন্ডিকেট মুক্ত? তাকে এটি প্রমাণ করতে হবে যে তিনি সিন্ডিকেট মুক্ত।
জবাব চাই।
আমরা আজকে রাতের ভিতরে বাফুফে থেকে ফাহমিদুলকে দলে চাই, এমন তারা ফাহমিদুলকে দলে অন্তর্ভুক্ত করতেছে এমন তারা ঘোষণা দিবে, নয়তো আমরা আজকে রাতে কঠোর কর্মসূচি ঘোষণা করব।